প্রতীক্ষার প্রাপ্তিতেই নাকি পূর্ণতা পায় ভালোবাসা। একজন মেসি আর ফুটবলের সেই রূপকথার গল্পের ভালোবাসা পূর্ণতা পেল তেমনই শত সহস্র বিনিদ্র রজনী প্রতীক্ষার প্রহর পেরিয়ে। নিজের বাঁ পায়ের জাদুতে সহস্রবার সবুজ গালিচায় ফুটিয়েছেন ফুটবলের ফুল, জিতেছেন ফুটবলের সম্ভাব্য সব শিরোপা। তবুও যেন কোথায় একটা আক্ষেপের করুণ সুর, ফুটবলের বিশ্ব শ্রেষ্ঠত্বের মুকুট যে পরা হয়নি মাথায়। ফুটবল বিধাতা নিশ্চয়ই এতটা নিষ্ঠুর নন, তাই তো ক্যারিয়ারের গোধূলি বেলায় এসেই ফুটবলের শ্রেষ্ঠ সন্তানকে সেই মুকুট উপহার দিলেন ফুটবল বিধাতা। হ্যাঁ ভিউয়ার্স, সেরকমই কিছু তথ্য, এক কথা রূপকথার গল্পকে পূর্ণতা দেওয়া একজন মেসির সম্পর্কে কিছু কথা এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। রূপকথার গল্পকেও পূর্ণতা দেওয়া একজন মেসি। আর্জেন্টিনা সর্বশেষ বিশ্বকাপ জিতেছিল উনিশশো ছিয়াশি সালের ম্যারাডোনার হাত ধরে। তারপর পেরিয়ে গেছে ছত্রিশটি বছর। বারবার আশা জাগিয়েও হতাশ করেছেন আলবেলেস্তিলেরা। ম্যারাডোনার পর আর্জেন্টাইনদের হয়ে ফুটবলের মশাল হাতে তুলেছেন Gabriel Batistuta, Pablo Aimar, Hernan Crespo, Caniggia, Tevez, রিকুয়েলমের মতো বড় বড় তারকারা। তবে বিশ্বকাপের স্বপ্ন যেন অধরাই থেকে গেছে আকাশি সাদা জার্সিধারীদের। হতাশায় ডুবে থাকা সেই আর্জেন্টাইনদের হয়েই একদিন ফুটবলের সবুজ গালিচায় নেমে পড়লেন ছোটখাটো এক কিশোর। কেউ কি সেদিন ভেবেছিল এই কিশোরের হাত ধরেই নিজেদের তৃতীয় বিশ্বকাপের স্বপ্ন পূরণ হবে আর্জেন্টিনার? সেদিন কেউ ভাবুক আর নাই ভাবুক, ফুটবলের বিধাতা হয়তো তার সেই শ্রেষ্ঠ সন্তানের জন্যই লিখে রেখেছিলেন বিশ্বকাপের শ্রেষ্ঠত্ব। অবশেষে ছত্রিশ বছরের অপেক্ষা পেরিয়ে সেই লিওনেল মেসির হাত ধরেই এলো আর্জেন্টিনার তৃতীয় বিশ্বকাপ শিরোপা। বিশ্বকাপের মুকুট অবশেষে উঠল গোটা একটা প্রজন্মকে স্বপ্ন দেখানো মেসির মাথায়। তবে তার জন্য তো কম কাঠখড় পোড়াতে হয়নি ফুটবলের এই ক্ষুদে জাদুকরকে। সৃষ্টিকর্তা নাকি তার প্রিয় বান্দাদের পরীক্ষা নিতে ভালোবাসেন। ফুটবল বিধাতাও তার শ্রেষ্ঠ সন্তানের পরীক্ষা নিয়েছেন বারবার। দুই হাজার ছয় থেকে দুই হাজার আঠারো টানা চার বিশ্বকাপে খালি হাতেই ফিরতে হয়েছে আর্জেন্টাইনদের স্বপ্ন সারথীকে। দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপে এত কাছে তবুও এত দূরের আক্ষেপ পুড়েছেন ফাইনালে জার্মানির কাছে হেরে। কোপা আমেরিকার টানা ফাইনালে ব্যর্থতার অভিমানে করেই নিয়েছিলেন অবসরও। তাইলে কি সেখানেই শেষ হয়ে যেত জাদুকরের আজন্ম লালিত স্বপ্ন? না, এতটাও নিষ্ঠুর না ফুটবল।
তেমনটা হতে দেয়নি ফুটবল। সবুজের গালিচায় মেসি আবারও ফিরেছেন আকাশি সাদা জার্সি গায়ে, আবারও বীরদূপে বিচরণ করেছেন নিজেদের চারণভূমি ফুটবলের রাজ্যে। ক্লাব ফুটবলের এমন কোনো শিরোপা নেই যা জেতা হয়নি মেসির। সর্বোচ্চ সাতবার জিতেছেন ব্যালন ডি আর। এত এত শিরোপার মধ্যেও রয়ে গিয়েছিল একটা বিশ্বকাপের আক্ষেপ, একটা আন্তর্জাতিক শিরোপার আক্ষেপ। অবশেষে দুই হাজার একুশ সালে এসে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে তাদের মাঠে হারিয়ে জিতে নিলেন কোপা আমেরিকা, জিতে গেলেন ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক শিরোপা। এবার আক্ষেপ পরম আরাধ্য সেই বিশ্বকাপের সোনালি ট্রফিটা। মরুর বুকে প্রথম বিশ্বকাপের আসর বসল কাতারের মাটিতে। বিশ্বকাপে আসার আগেই মেসি ঘোষণা দিয়ে দিলেন এটিই হতে চলছে তার বিশ্বকাপ শেষ। ক্যারিয়ারের গোধূলি বেলায় এসে সমাপ্তির ঘোষণা দিয়ে বিশ্বকাপ জয়ের ফেভারিট হিসেবেই কাতারের মাটিতে পা রাখল মেসির আর্জেন্টিনা। দলের প্রতিটা ফুটবলারের ভেতরে জেদ চেপে বসে আছে। জাদুকরের তার শেষ বিশ্বকাপের শিরোপা সোনালি রঙে রাঙিয়ে বিদায় নিয়ে যাবেন এই বিশ্বকাপ থেকে। অনুপ্রেরণা হিসেবে কোপা আমেরিকার শিরোপা আর বিশ্বকাপের কিছুদিন আগে ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে হারিয়ে লা ফিনান্সিয়াল শিরোপা জয়। বিশ্বকাপ জয়ের পণ করে এসে প্রথম ম্যাচেই অপ্রত্যাশিত হার সৌদি আরবের বিপক্ষে। অপ্রত্যাশিত সেই হারের শিরোপার স্বপ্নে বড় এক ধাক্কা খায় আলবিসেলেস্তারা। তবে সেই ধাক্কাটাই কি সাপে বড় হয়ে আলবিসেলেস্তাদের জন্য? সেই এক ধাক্কাই যেন ভোজবাজি মতো পাল্টে গেল আর্জেন্টিনার। ওই এক হারের পরেই বাকি সবগুলো ম্যাচে দুর্দান্ত ফুটবল উপহার দিয়ে বিশ্বকাপের ফাইনালে উঠে গেল আর্জেন্টিনারা। গ্রুপ পর্বের পরে দুই ম্যাচ থেকে নক আউট হয়ে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল আর্জেন্টিনা ছিল অপ্রতিরোধ্য। এই আর্জেন্টিনাকে থামানোর মতো কেউ ছিল না বিশ্বকাপে। প্রথম ম্যাচে হারের পরও ঠিক যেন স্বপ্নের মতো এক বিশ্বকাপ পার করেই ফাইনালে উঠল আর্জেন্টিনা, যার মূল কারিগর অধিনায়ক লিওনেল মেসি। প্রতিটি ম্যাচে মেসির দুর্দান্ত পারফরমেন্সই যেন গড়ে দিয়েছে ম্যাচের ফল। ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ মেসি খেলছেনও যেন জান প্রাণ দিয়েই। ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসেও যেন সেই চিরতরুণ মেসিকে মনে করিয়ে দিয়েছেন আর্জেন্টাইন মহাতারকার মাঠের পারফরমেন্স। মেসির অতি মানবীয় সেই রূপ দেখেই হয়তো এনজো ফার্নান্দেজ, জুলিয়ান আলভারেজ মতো তরুণদের রক্ত গর্জে উঠল। একটা সময় ছিল যখন আর্জেন্টিনা দলকে একা টেনে নিয়ে গেছেন মেসি। সেই মেসি এবার কাতারের মাটিতে পেয়ে গেলেন তার সেই শুরুর বয়সের সমবয়সী কয়েকজন যোদ্ধা। সঙ্গে ছিল ডি মারিয়ার মতো অভিজ্ঞ তারকা অভিজ্ঞতার ছোঁয়া। বিশ্বকাপ জুড়ে নিজের দুর্দান্ত পারফরমেন্স আর সতীর্থদের যোগ্য সমর্থন মেসির আর্জেন্টিনাকে তুলে আনলো ফাইনালে।
আরাধ্য সেই বিশ্বকাপের স্বপ্নের সামনে বাধা শুধুমাত্র গত বিশ্বকাপের বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স। মেসি আর বিশ্বকাপ শিরোপার মধ্যে দূরত্ব মাত্র নব্বই মিনিট। ফাইনাল অবশ্য শেষ হলো না নব্বই মিনিটে। অতিরিক্ত সময় পেরিয়ে বিশ্বকাপের ফাইনালে গড়ালো টাইব্রেকারে। শ্বাসরুদ্ধকর ফাইনালে পড়তে পড়তে বেড়েছে উত্তেজনার পারদ। অধিনায়কের এম ব্যান্ড হাতে মাঠে নামা মেসি দলকে দিলেন সামনের থেকেই নেতৃত্ব। প্রথম গোল করে এগিয়ে দিলেন আর্জেন্টিনাকে। ডি মারিয়ার দ্বিতীয় গোলের সূচনা মেসির পা থেকেই। বিশ্বকাপের শিরোপাটা যখনই সই সই করছেন তখনই দৃশ্যপট আগমন মেসির ক্লাব সতীর্থ কিলিয়ান এমবাপ্পের। দুই মিনিটে দুই গোল করে ফাইনালে নিয়ে গেলেন অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ে প্রকৃত নেতার মতোই নিজের কাজটা সারলেন মেসি। আবারও ফ্রান্সের জালে বল জড়িয়ে শিরোপা ছোঁয়ার স্বপ্নকে আরেকটু কাছে আনলেন মেসি। তবে আবারও খলনায়ক হিসেবে মঞ্চে আগমন এমবাপ্পের। পেনাল্টি থেকে গোল করে আবার সমতায় ফেরালেন ফ্রান্সকে। টাইব্রেকারের গড়ালো বিশ্বকাপের ফাইনাল। টাইব্রেকারকে অনেকেই বলে ভাগ্যের খেলা। তাহলে ফুটবল বিধাতা কি সঙ্গ দেবেন মেসির, নাকি বিদায়ের মঞ্চ থেকে খালি হাতেই ফেরাবেন জাদুকরকে? না, ফুটবল বিধাতা এবার সদয় হলেন তার শ্রেষ্ঠ সন্তানের প্রতি। মেসির জন্য যুদ্ধেও যেতে পারবেন এমন ঘোষণা দেওয়া আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ নিজের শক্ত দুই হাত যেন বিশ্বকাপের শিরোপা উপহার দিলেন মেসিকে। ছত্রিশ বছরের অপেক্ষা পেরিয়ে বিশ্বকাপের স্বাদ পেল আর্জেন্টিনারা। আর ক্যারিয়ার জুড়ে পরম আরাধ্য হয়ে থাকা বিশ্বকাপের সোনালি ট্রফিতে চুমু এঁকে দিলেন মেসি নামক এক মহাতারকা। মেসির নামের ফুটবল মহিরুহের হাতে উঠল বিশ্বকাপের শিরোপা। অত্যন্ত প্রতীক্ষার প্রহর পেরিয়ে ফুটবলের শ্রেষ্ঠ সন্তান পেল পূর্ণতা। লুসাইলের উৎসবের রাতে বিশ্বকাপের শিরোপা হাতে তুলে শুধু কি মেসি পূর্ণতা পেল, নাকি ফুটবল নিজেও সমৃদ্ধ হলো? তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনাটি আপনাদের কেমন লাগলো? এবং আমি একটা জিনিস এখান থেকে বুঝলাম যে আসলে যদি স্বপ্ন থাকে সত্য এবং পূর্ণতা থাকে সঠিক, তাহলে একদিন অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়িত হবেই হবে। এটাই মহান আল্লাহ তাআলা তথা সারা বিশ্বের যে মালিক তার এটা বাণী। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।